তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor Fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে আবার 3600-2। তো এটা আমাদের পাশের পাড়ার গাড়ি, ঠিক আছে। তো মালিক চালাচ্ছে, ঠিক আছে। তো মালিকের কাছে অনেক কিছু শুনলাম আমি, গাড়ি কেমন কি তেল খাচ্ছে বা কেমন কি মেনটেনেন্স আসছে। বেশি দিন নেয়নি, দেখতে পাচ্ছ এখনও সামনের এই ব্যান্ড খোলেনি, গাড়িটা নতুন গাড়ি, বুঝতেই পারছো। তো মালিক বললো গাড়ি তেল খায়, ওই ওনার একটা জন্ডিয়া গাড়ি আছে 45 এইচপি, বলছে জন্ডিয়া আমার 45 এইচপি খেত 5.5 লিটার, সেখানে এখানে এই গাড়িটা 50 এইচপির গাড়ি, এও এরকমই খাচ্ছে 5 5.5। তাহলে তুলনামূলক জন্ডিয়া গাড়ির থেকে এই গাড়িটা তেল কম খাচ্ছে, তাই তো? 45 এইচপির গাড়ি যদি 5.5 লিটার তেল খায়, সেখানে 50 এইচপির গাড়ি 5 লিটার থেকে 5.5 লিটার তেল খাচ্ছে। তাহলে হিসাব মতন এইচপির দিক দিয়ে এই গাড়িটা বেশি বড় বড় গাড়ি, প্লাস এই গাড়িটা তেল কম খাচ্ছে। তো যাই হোক, 72 ফালের রোটার দেওয়া আছে শক্তিমান। তো মালিক এটাই বললো, মেনটেন্যান্স খরচা ঠিকই আছে, সেরকম কোনো মেনটেন্যান্স আসেনি এখনও, খালি সার্ভিস করেছে। যেহেতু নতুন গাড়ি মেনটেন্যান্স আসার কথাও না, নতুন গাড়ি, ঠিক আছে। আর আরপিএম বললো প্রায় 18-19 আরপিএমে চালাচ্ছে গাড়িটা, ঠিক আছে। 1 নম্বর লোয়ে চলছে গাড়িটা, ঠিক আছে। 2 নম্বর মানে 2 নম্বর লোয়ে হাঁটনি কেমন কী হবে সেটাও দেখাবো আশা করছি, ড্রাইভারকে বলবো দিতে, দেখি। এটা তিল বোনা হচ্ছে, হ্যাঁ? ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ওটা আমাদের স্কুল, দেখাচ্ছি তোমাদের ভিডিওর মধ্যে দেখে দিচ্ছি। দেখো এটা আমাদের স্কুল, মানে এখন আমি স্কুলে পড়ি না আর কি। যাই হোক, 3600-2 ক্রস এক্সেলের গাড়ি। হ্যাঁ, আমাদের এখানে এই কারারো এক্সেলের গাড়িটা খুব কমই আসে, মানে এসছে হলে দুটো এই ক্রস এক্সেলের গাড়ি, কারারো এক্সেলের গাড়ি আসে না চট করে, মানে মানুষ বড় বড় চাকা দেখে নেয়। তো আমাদের এখানে একটা কারারো এক্সেলের গাড়ি ঢুকতে পারে সামনের আষাঢ় মাসে, ঠিক আছে। যদি ঢোকে তবু তোমাদের দেখাবো, ঠিক আছে। কোম্পানির সাথে কথাবার্তা চলছে, আর সামনের আসার একটা কারারো এক্সেলের এই 3600-2 ঢুকবে, চাপ নেই, যদি ঢোকে তো দেখাবো অবশ্যই। তো মালিক বললো গাড়ি জবরদস্ত, চালিয়ে আরাম, তেলের দিক দিয়েও ঠিক আছে, ঠিক আছে, মানে তেল সেভ হচ্ছে, কোনো ঝুট ঝামেলা নেই।
6 ইয়ার ওয়ারেন্টি, টি ওয়ারেন্টি দেওয়া আছে গাড়িটায়। তোমরা দেখেছো আমার চ্যানেলে ভিডিও। আমার গাড়িগুলো খুব পছন্দ আর কি, প্রথম কথা। তো কোম্পানির স্যারের সাথে আমার ইয়ে হয়েছিল, কন্ট্যাক্ট হয়েছিল, যে ম্যানেজার হয় সে স্যারই আমাকে পাঠিয়েছে, ঠিক আছে। 3600-2 কাকা, ঠিক আছে। তো 2 নম্বরে দিতে বললাম, বললো লাস্টের দিকে দিচ্ছি, অসুবিধা নেই কিছু, দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। গাড়িটার হাটনি খালি চেক করবো, খালি 1 নম্বরে হাটনি, ঠিক আছে এটা। তো 2 নম্বরে কেমন কি হাটে দেখবো। আরপিএম ভালোই চালাচ্ছে, আরপিএমে তোমার 18-19-এ চালাচ্ছে। আমরা হলে এরকম কোনোদিন পারবো না, মানে এত আরপিএম দিয়ে চালাতে পারবো না, বুকের মধ্যে কষ্ট হবে। গাড়ির কি হবে কি না জানি না, আবার আমার বুকের মধ্যে কষ্ট হবে, ঠিক আছে। অত আরপিএমে চালাতেই পারবো না আমি গাড়ি। 15 কি 16, এর থেকে বেশি আরপিএম দিয়ে আমি চালাই না গাড়ি, তোমরা দেখেছো। যাই হোক, এঁটেলে চষা হচ্ছে, ঠিক আছে, এঁটেল মাটি এটা দেখেই বুঝতে পারছো, রুটার কাঁপিয়ে দিচ্ছে। তো এই কাকার সাথে আমাদের খুব মানে অনেকদিন আগে থেকে চেনা পরিচিত আছে। এই কাকাটা জনডিয়ার 5045D গাড়ি আছে, 2WD গাড়ি। তো কাকা এই গাড়িটা বিক্রি করেনি, ওটা ট্রলির কাজে খাটাচ্ছে এখন। আর এই গাড়িটা এখন মানে নতুন নিয়েছে, এটাই এখন চলবে। তো কাকার একটা কথা আমার খুব ভালো লাগলো, প্রথমে এসে আমি ভিডিও করিনি কথাগুলো, মানে আমাকে যেটুকু বললো, জিজ্ঞাসা করেছিলাম কাকার কাছে, কাকা গাড়ির মেনটেন্যান্স বা কীরকম কী তোমার গাড়ি, newholland গাড়ি কেমন? কাকা বললো দেখো সব গাড়ি ভালো, কাউকে খারাপ বলাটা উচিত না, সব গাড়ি ভালো, জন্ডিয়াও ভালো, জন্ডিয়া চালিয়েছি, সোনালিকাও চালিয়েছি, সোনালিকাও ভালো।
হ্যাঁ, ড্রাইভার কাকা বলছে মাটিটা খুব হার্ড। এটাই খুব ভালো লাগলো কাকার মুখ থেকে, যে একটা প্রকৃত ড্রাইভার মানুষ এই কথাটা বললো, এটাই আমার কাছে ভালো লাগলো। কারণ অনেক অনেক ড্রাইভার আমাকে বলে যে এই sonalika ভালো না, এই জন্ডিয়া চালিয়েছে জন্ডিয়া ভালো না, মানে যখন যেটা চালাচ্ছে তখন সেটার নামই করছে। এই কাকার কাছ থেকে ভালো রিভিউ পেলাম যে সব গাড়ি ভালো, মার্কেটে সব গাড়ি আছে, সব গাড়ি মানুষ কিনছে, সব গাড়ি ভালো, ঠিক আছে। শুধু আমি এই গাড়িটা চালাচ্ছি বলে এই গাড়িটাই ভালো তার কোনো মানে নেই, শুধু মেনটেনেন্সের উপর গড়া। আমি তোমাদেরকে এটাই সবসময় বলি যে গাড়ি কোনো গাড়ি খারাপ নয়, গাড়ি মেনটেনেন্সের উপর গোড়া, ঠিক আছে। তোমরা যেরকমভাবে গাড়িটাকে যত্ন আত্তি করে রাখবে গাড়িটা সেরকম পারফরমেন্স দেবে তোমাদের, বা ততদিন লংজিভিটি হবে, ততদিন টিকবে। তোমরা যদি গাড়িটার সাথে উল্টোপাল্টা করো, উল্টোপাল্টাভাবে চালাও, গাড়ি খারাপ হয়ে গেলে তখন এই কোম্পানির গাড়ি খারাপ বা ওই কোম্পানির গাড়ি খারাপ হয়ে যায় তখন তোমাদের কাছে, বুঝতে পেরেছো? এটা আমাদের দোষ হয়, আমাদের ফল্ট হয়, গাড়ির ফল্ট থাকে না। তো 2 নম্বরে কেমন কি হাঁটছে তোমাদের দেখাচ্ছি খানিক পরে। তো বন্ধুরা মানে এই কাকুটাকে বললাম 2 নম্বরে দিতে, তো কাকু বললো ভাইপো মাটি এখন বিশাল মানে খতরনাক হয়ে রয়েছে, হ্যাঁ জমিটার মাটি দেখলেই তোমরা বুঝতে পারছো, মানে ফেটে গেছে, ঠিক আছে। এখানে 2 নম্বরে চালানো যাবে না, তার কারণে 2 নম্বর দিল না। তো তোমাদের আর দেখাতে পারবো না আশা করছি। তো আমি চালানো করাবো লাস্টের দিকে, ঠিক আছে। তোমাদের হয়তো দেখাতে পারবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। কারণ এটা যা মাটি, এই মাটিতে 2 নম্বরে চলবে না, যে কোনো গাড়ি চলবে না 2 নম্বরে, 1 নম্বরে ছাড়া চলবে না। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের 2 নম্বরে হাঁটনি বা 3 নম্বরে কেমন হাঁটছে দেখিয়ে দেবো, চাপ নাই। এটা 1 নম্বরেই চলছে আপাতত, ঠিক আছে। পাশেই চাষি দাঁড়িয়ে রয়েছে, দরকার নেই ফালতু ফালতু, ঠিক আছে, এনারও ব্যবসা। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ভালো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদের কেমন কী লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো আজকের মতন টাটা, বাই বাই।